প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরা গণভবনের সামনে প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকেই রাত পর্যন্ত, রাত 9টা 9:30 পর্যন্ত হাট বসে। সে হাটের কিছু জিনিসপত্রের দাম এবং জিনিসপত্রগুলো দেখাবো। আমি যাচ্ছি হাটের দিকে, দেখি আজকে হাটের বাজারগুলোর দাম কেমন। এখানকার দামগুলো অনেক কম আসে আমরা জানি, তারপরেও আমরা দেখতেছি যে এখান থেকে হাট শুরু হয়ে গেছে অলরেডি। এটা দিঘাপতিয়া আমবাগানের ভিতরে। আমি যাই দেখি, প্রথমে আলুর কাছে যাব, আলু কত করে, তারপরে এখানে অনেক শাকসবজি তরি তরকারি উঠেছে। আমি আগে আলু দেখবো। কাকা আলু কত করে?
20 টাকা কেজি, 20 টাকা।
দেন 1 কেজি দেন। আর কাঁচামরিচ
হাজার পোয়া 50।
আধ বোয়া কাঁচামরিচ দিয়েন। ওটার মধ্যে একটার মধ্যে দেন, একটার মধ্যে দেন, অতটা দরকার নেই। কুমড় কত করে? কুমড়
কুমড় 50 টাকা পিস,
বাবা। আর করলা
করলা 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া, হাফ কেজি 40 দেন, হাফ কেজি দেন, পোকা ছাড়া দিয়েন। হ্যাঁ,
কবলি এই কল্যাটা আসলো দুর্গাপুর থেকে, 10 কেজি করলে বেশি নেবো, বেশি করলে নিয়ে নেবো।
এটার মধ্যে একবারে ঢুকা দেন।
সবচেয়ে এখন দাম কম আলু দিবা, এই আলু 80 টাকা করে খাওয়া লাগছিল না, সেই আলুটা এখন আরাম মতন 20 টাকা কেজি।
হ্যাঁ।
এটাই হলো, এটাই তরকারি দাম, তাই না? এখন মানুষ আলু খালি খাওয়া যায় না, তাছাড়া আলুর দামটাই কম।
আর কুমড় কত করে? কুমড়?
কুমড় এটা 60 টাকা, এটা 50 টাকা।
আচ্ছা না, এটা টাকা দেন।
এইসব জিনিস হলো ফলে ফুলের জিনিস, বুঝছো? দাম কম বেশি হঠাৎ করে বাড়ে, হঠাৎ করে কমে।
আচ্ছা
তাহলে আমার গাছ না দিলেও চলে যাবে,
ভাই পটল কত করে? 70। দেখিনি, এদিকে দেখিনি। হ্যাঁ বাবু কি অবস্থা রে? কত করে যাচ্ছে?
180 আর 200।
রেট তো একই আছে।
তরকারির দাম কমে গেছে।
হ্যাঁ কমেছে, তরকারির দামও বেশি।
20 টাকা দিবেন।
কই কত করে দিচ্ছেন?
260, 1 কেজি 250। মাছ রাখবো ঘরে না মাথা
না, মাছ কাটা লাগে না, মাথা গোড়া কেজি
260, 250। হ্যাঁ।
এক কেজি তো নাই,
এক কেজি কম আছে দাদা, 60 টাকা আমার 60 টাকা কেনেন না দাদা, রাগ করেন না।
দুটো মাছ 1.75 কেজি। আমি আগেই বসি।
গুছি মাছ কত করে দিচ্ছেন? নাকি বিক্রি হয়ে গেছে?
মাছ 160 টাকা।
আর কানস?
কানস কত করে দিচ্ছেন?
কেন সেগুলো 80 টাকা পাবো, 60 টাকা পাবো। এই দেন, এগুলা কিন্তু একটা বড় না, এগুলো বিলের সুতির মাছ।
আচ্ছা আচ্ছা,
এক পোয়া 50 টাকা দেন, মানুষ বেশি খেতে আছে, দিলে এক পোয়া দেন, 250 দেন।
60 টাকা দেন, 50 টাকা পাবো, 300 গ্রাম।
দেন আমাকে এক পোয়া দিন।
তাহলে আমাকে এক পোয়া দিয়ে দিন 50 টাকার।
এই সময় সবজির দাম বাড়বে, সব ইয়ে হয়েছে না, কমে গেছে।
দেন আমাকে এক পোয়া দিন।
ড্রাগন ফল।